ছাত্রলীগ নেত্রী থেকে ডিসি, কর্মকর্তা কর্মচারীদের মানুষই মনে করেন না রেহানা। মানিকগঞ্জ জেলা প্রশাসক ডিসি রেহানা আক্তারের বিরুদ্ধে লোকাল রিলেশন্স এলআর ফান্ডের নামে কোটি কোটি টাকা বাণিজ্যের অভিযোগ উঠেছে। বালুমহাল ইজারা থেকে 5% কমিশন হিসেবে কয়েক কোটি টাকা বাণিজ্য করেছেন তিনি। ডিসি রেহানা আক্তার ২০২৩ সালের ২৪ জুলাই মানিকগঞ্জ জেলা প্রশাসক হিসেবে যোগদান করেন। তিনি ২৭তম বিসিএস কর্মকর্তা। তিনি ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। অনুসন্ধানে জানা গেছে, চলতি বছরের ৩০ মে মানিকগঞ্জে ৭টি বালুমহাল ২১,৪৩,৮১,৬১১ টাকা মূল্যে ইজারা দেন ডিসি রেহানা আক্তার। সেই বালুমহালের কার্যাদেশ আটকে রেখে ইজারাদারদের কাছ থেকে 5% কমিশন আদায় করেন তিনি। ৭টি বালুমহাল থেকে 5% কমিশন হিসেবে ১,০৭,১৯,০৮০ টাকা বাণিজ্য করেছেন তিনি। এর আগে ২০২৩ সালে এসব বালুমহাল থেকে একই কায়দায় ৩% কমিশন নেন তিনি। আর এই কমিশন বাণিজ্যে ডিসি রেহানা আক্তারের গোপনীয় সহকারী সিএ শরীফ এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শাখার সিএ বজলু তার সঙ্গে জড়িত রয়েছে বলে জানা গেছে। এছাড়া বিভিন্ন হাটঘাট ইজারা, লঞ্চ, বাস, ট্রাক সহ বিভিন্ন পরিবহন সংগঠন, ইটভাটা, জলমহাল সহ বিভিন্ন ক্রয় কমিটি থেকে কমিশন বাণিজ্য করেছেন এই প্রভাবশালী ডিসি। এছাড়া সর্বশেষ চাকরি নিয়োগে মোটা অঙ্কের টাকা বাণিজ্য করেছেন। গত কুরবানি ঈদ উপলক্ষে অস্থায়ী পশুহাট ইজারা দিয়ে এলআর ফান্ডের নামে ইজারাদারদের কাছ থেকে লক্ষাধিক টাকা বাণিজ্য করা হয়েছে। রেহানা আক্তার ২০২৩ সালে মানিকগঞ্জে জেলা প্রশাসক হিসেবে যোগদান করার পর থেকে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের আস্থাশীল হয়ে বিভিন্ন অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন। এই ডিসি সাবেক ছাত্রলীগের নেত্রী হিসেবে স্থানীয় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বালুমহাল ইজারাদার বলেন, প্রত্যেক বছর বালুমহাল ইজারা নেওয়ার সময় ডিসির এলআর ফান্ডে কমিশন দিতে হয়। চলতি বছর ডিসির দাবি ৫% কমিশন দিতে হবে। পরে জেলার সব ইজারাদার আলাপ করে ডিসির চাহিদা অনুযায়ী ৫% টাকা দেওয়ার পর কার্যাদেশ আমরা হাতে পাই। জেলা প্রশাসক কার্যালয়ের একাধিক কর্মচারী জানান, এই ডিসি আমাদের মানুষই মনে করেন না, তার অত্যাচারে সাধারণ কর্মকর্তা কর্মচারী অতিষ্ঠ। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।